Antony and Cleopatra. তো অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা হচ্ছে বিখ্যাত একটা ট্রাজেডি। আর আমি কিন্তু গত ক্লাসও বলেছি ট্রাজেডি মানে হচ্ছে বিয়োগাত্মক নাটক। নাটক দুই টাইপের হয়, একটা হচ্ছে ট্রাজেডি আর একটা হচ্ছে কমেডি। কমেডি মানে হচ্ছে মিলনাত্মক, অর্থাৎ লাস্টে মিল থাকবে, হয় মানে নায়ক নায়িকার মিল হবে, কোনো ঝামেলা নাই। আর ট্রাজেডির মধ্যে হচ্ছে লাস্টে নায়ক মারা যাবে বা নায়িকা মারা যাবে বা নাটকের গুরুত্বপূর্ণ ক্যারেক্টার মারা যাবে বা অনেকেই মারা যাবে। ট্রাজেডি হচ্ছে বিয়োগ, শেষে দিয়ে আপনার মনে হবে আহারে কি হয়ে গেল, কেন এমন হলো। কমেডির লাস্টে মিল থাকবে, হাসি খুশি থাকবে, একটা সুন্দর পরিসমাপ্তি হবে আর কি। তো এখন এই ট্রাজেডির মধ্যে একটা ট্রাজেডির নাম হচ্ছে অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা। তো অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রার মতো কিন্তু আরো অনেক নাটক আছে, সিজার অ্যান্ড ক্লিওপেট্রা, অন্যান্য রাইটাররা লিখছে সিজার অ্যান্ড ক্লিওপেট্রা। আর অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা হচ্ছে শেক্সপিয়রের বিখ্যাত নাটক। এই ক্লিওপেট্রা হচ্ছে আসলে মিশরের রানী। আমি এখন যে ইনফরমেশন দিব শুনেন, আমি চাইলে এটা সম্বন্ধে আপনাকে আধা ঘন্টা বা এক ঘন্টা আলোচনা করতে পারি এটা নিয়ে, কিন্তু এগুলা পরীক্ষা কাজে লাগবে না এই ক্ষেত্রে। আমি এখন যে ইনফরমেশন দিব এই নাটকের জন্য শুধু অতটুকুই মনে রাখবেন। মিশরের রানীর নাম হচ্ছে ক্লিওপেট্রা। আর এই যে অ্যান্টনি, অ্যান্টনিও ছিল হচ্ছে রোমান সেনাপতি, ঠিক আছে, রোমান সেনাপতি। তাহলে রোমান সেনাপতি আর মিশরের রানী ক্লিওপেট্রার, ক্লিওপেট্রার মিশরের রানী, রোমান, মিশর আগে রোমান সাম্রাজ্যের অধীনে ছিল আর কি। রোম সাম্রাজ্য বিশাল বিস্তৃত ছিল, ওই মিশরও রোমের একটা অঙ্গরাজ্য হিসেবে ছিল তখন। তো মিশরের যে রানী ছিল ক্লিওপেট্রা, তার সাথে রোমান সেনাপতি অ্যান্টনির প্রেম, প্রেমের কাহিনী, অনেকটা ইলিগাল প্রেম, কারণ উভয়েরই ওয়াইফ বাচ্চা কাচ্চা ছিল, ওনারও হাজব্যান্ড ছিল, তো একটা ইলিগাল প্রেম। তো অ্যান্টনি আর ক্লিওপেট্রা, পরকীয়া যেটাকে বলে, অ্যান্টনি আর ক্লিওপেট্রার প্রেম কাহিনী। আর এই যে এখানে প্রেম কাহিনী নিয়ে এই ক্লিওপেট্রা, ক্লিওপেট্রা অ্যান্টনি কি করে, অ্যান্টনি মানে ক্লিওপেট্রা, সরি আমি বলি যে অ্যান্টনি মারা গেছে। আসলে অ্যান্টনি নাটকের এক পর্যায়ে অ্যান্টনি মারা যায়নি, কিন্তু ক্লিওপেট্রাকে শোনানো হয় যে অ্যান্টনি তো মারা গেছে। তখন অ্যান্টনির মৃত্যু সংবাদ, মানে ভুয়া মৃত্যু সংবাদ শুনে ক্লিওপেট্রা সাপের বিষ পান করে। কিসের বিষ? সাধারণ বিষ না, ইন্দুর মরার মারার বিষ না, কিন্তু সাপের বিষ, মনে রেখো, সাপের বিষ পান করে ক্লিওপেট্রা আত্মহত্যা করে। সাপের বিষ পান করে ক্লিওপেট্রা মারা যায়। আসলে অ্যান্টনি তখনও মারা যায়নি। পরে অ্যান্টনিও যখন শুনতে পায় যে ক্লিওপেট্রা মারা গেছে, পরে অ্যান্টনিও মারা যায়। এই দুজনের প্রেম কাহিনী হচ্ছে অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা। এখানে বলে রাখা ভালো যে নাটকটা খুবই আলোচিত, কিন্তু পরীক্ষার জন্য আপনি একদম ডিটেলস প্রত্যেকটা তথ্য এখানে পড়া দরকার নাই। আমি যেভাবে বলছি ঠিক এতটুকু পড়বেন। হ্যাঁ, আপনার মনে হতে পারে যে তাহলে এত ডিটেলস কি পড়া লাগবে না? এই নাটকের ক্ষেত্রে আর ডিটেলস পড়া লাগবে না, কিন্তু সামনে যে নাটক আসবে তখন ডিটেলস পড়তে হবে। আমি যেভাবে বলি এভাবে পড়লে আপনি বারো তেরো মার্ক নিশ্চিত পরীক্ষায় কমন পাবেন। আমার লেকচারগুলো দেখবেন, আর আমার নিজের লেখা যে ইংলিশ লিটারেচার বইটা আছে এটা পড়লে আপনি পরীক্ষায় বারো তেরো মার্কস কমন পাবেন। বইটা একদম পাতলা, মডেল টেস্ট, বিভিন্ন কোশ্চেন সহ অল্প কয়েক পেজের একটা বই, কিন্তু খুব গুরুত্বপূর্ণ।